হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে শেয়ার করব চিড়ার মধ্যে ডিম দিয়ে মুখে স্বাদ লেগে থাকার মতো একটা নাস্তা তৈরির রেসিপি। হঠাৎ যদি বাসায় গেস্ট চলে আসে তাহলে কিন্তু এটা ঝটপট তৈরি করে নেওয়া যাবে। মাত্র একটি ডিম আর চিড়া দিয়ে এভাবেও যে এত মজার নাস্তা তৈরি করা যায়, রেসিপিটি শেষ পর্যন্ত না দেখলে কিন্তু বিশ্বাসই হবে না। এই নাস্তাটিকে আমরা পিঠাও বলতে পারি। পিঠা বা নাস্তা যেটাই বলি না কেন বানানো খুবই সহজ, কিন্তু খেতে হবে অনেক টেস্টি। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি সবার কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে পারেন যেন পরবর্তী ভিডিও। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের মজাদার নাস্তাটি কিভাবে তৈরি করছি। প্রথমে এখানে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ চিড়া। চিড়ার পরিমাণটা নির্ভর করবে আপনারা কতগুলো নাস্তা তৈরি করতে চান তার উপর। আমি এখানে 1 কাপ পরিমাণ চিড়া নিয়েছি আর এই পরিমাপে বানালে 15 থেকে 16টি নাস্তা তৈরি করা যাবে। চিড়ার মধ্যে অনেক সময় ধান কিংবা ময়লা থাকে, তাই এর মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণ পানি অ্যাড করে চিড়াগুলোকে খুব ভালোভাবে 2 থেকে 3 বার পানি পাল্টে ধুয়ে নিব। তারপর চিড়াগুলোকে নরম হওয়ার জন্য পানির মধ্যে 5 মিনিটের জন্য রেস্ট রেখে দিব। চিড়াগুলো এখানে পানির মধ্যে এটির জন্য আমরা একটা ডিম ভেঙে নেব। তার জন্য এখানে দেখুন ছোট্ট একটা বাটিতে আমি একটা মিডিয়াম সাইজের ডিম ভেঙে নিচ্ছি। নাস্তাটি তৈরি করার জন্য এই ডিমটা কিন্তু আমাদের অবশ্যই রুম টেম্পারেচারে হতে হবে। মানে ডিমটা যদি ফ্রিজে থেকে থাকে তাহলে নাস্তাটি তৈরি করার 30 মিনিট আগে অবশ্যই আমাদের বের করে নিতে হবে। দেখুন ডিমটা আমাদের বাটির মধ্যে ভেঙে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই ডিমটাকে আমরা একটা সাইডে রেখে দিব। তারপর এখানে দেখুন আমরা যে চিড়াগুলো ভিজিয়ে রেখেছিলাম এগুলোকে আমরা খুব ভালোভাবে চেপে অন্য একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিব। এ পর্যায়ে চিড়াগুলোকে কিন্তু আমাদের খুব ভালোভাবে চেপে পানিটাকে ফেলে দিতে হবে যেন চিড়ার মধ্যে কোনো প্রকার পানি না থাকে। বন্ধুরা, হঠাৎ যদি কোনো পিঠা খেতে ইচ্ছে করে কোনো রকম চালের গুঁড়া ছাড়াই এভাবে চিড়া দিয়ে আর ডিম দিয়ে পিঠা তৈরি করে নিতে পারেন। দেখতেই পারছেন সবগুলো চিড়া আমি খুব ভালোভাবে চেপে পানি ফেলে দিয়ে মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিয়েছি। এখন নাস্তাগুলো তৈরি করার জন্য এই চিড়াগুলোর মধ্যে আমরা বাকি উপকরণগুলো অ্যাড করে নিব। প্রথমে অ্যাড করে দিব হাফ কাপ পরিমাণ নারকেল কোরানো। নারকেলটা অপশনাল, নারকেলটা হাতের কাছে থাকলে দিতে পারেন আর না থাকলে কিন্তু স্কিপ করতে পারেন। তবে নারকেলটা দিলে নাস্তাগুলো খেতে অনেক বেশি টেস্টি হবে। তারপর অ্যাড করে দিচ্ছি 3 টেবিল চামচ চিনি। মিষ্টির পরিমাণটা যার যার স্বাদ অনুযায়ী দেওয়া যাবে, অর্থাৎ যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন ঠিক তেমনটাই দিয়ে নেবেন। তারপর অ্যাড করে দিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়া দুধ। তারপর এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। মিষ্টি খাবারে যারা লবণ পছন্দ করেন না তারা কিন্তু স্কিপ করতে পারেন, তবে অল্প পরিমাণ লবণ অ্যাড করলে মিষ্টি জাতীয় খাবারের টেস্ট কিন্তু দ্বিগুণ হয়। তারপর এর মধ্যে আমি খুব সামান্য পরিমাণ এলাচের গুঁড়া অ্যাড করে দিচ্ছি। যেহেতু এখানে ডিম অ্যাড করা হবে তাই আমি এলাচের পাউডারটা দিচ্ছি, এতে করে ডিমের যে একটা আষ্টে গন্ধ থাকে এটা আর নাস্তাগুলোর মধ্যে থাকবে না। আপনারা চাইলে এখানে কিন্তু ভ্যানিলা এসেন্সও অ্যাড করতে পারেন। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি 1/4 স্পুন বেকিং পাউডার। আর সবশেষে আমি এখানে অ্যাড করে দিচ্ছি আগে থেকে ভেঙে রাখা ডিমটা।
এখন হাত দিয়ে এই সব কিছু উপকরণ আমি চিড়ার সাথে খুব ভালোভাবে মেখে নিব। আর খুব ভালোভাবে মেখে আমরা একটা ডোর মতো তৈরি করে নিব। বন্ধুরা, চিড়া দিয়েও যে এভাবে এত টেস্টি নাস্তা তৈরি করা যায়, এই রেসিপিটি শেষ পর্যন্ত না দেখলে কিন্তু বিশ্বাসই হবে না।
তাই না?
ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, স্কিপ করলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। সকাল বিকেলের নাস্তায় ইউনিক কিছু তৈরি করতে চাইলে এটা কিন্তু তৈরি করে দেখতে পারেন। ডিম ও চিড়া দিয়ে তৈরি আজকের এই নাস্তাটি যদি আপনি একবার বানান তাহলে কিন্তু বারবার রিকোয়েস্ট আসতেই থাকবে, আর যাকেই খাওয়াবেন সেই কিন্তু জীবনেও স্বাদ বলতে পারবে না।
আর
কিছুক্ষণ চিড়ার এই মিশ্রণটা খুব ভালোভাবে মেখে বাইন্ডিংয়ের জন্য এর মধ্যে আমি অ্যাড করে দিব 2 টেবিল চামচ আটা। আটার পরিবর্তে এখানে ময়দা কিংবা চালের গুঁড়াটাও দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই। এখন এই সব কিছু উপকরণ আমরা হাত দিয়ে আবারও খুব ভালোভাবে মেখে নিব। বন্ধুরা, যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। অনেকেই আছেন ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। বন্ধুরা দেখুন, আটাটাও আমি চিড়ার মিশ্রণের সাথে খুব ভালোভাবে মেখে নিয়েছি। নাস্তাগুলো তৈরি করার জন্য চিড়ার মিশ্রণটা আমাদের একদম পারফেক্টভাবে রেডি করা হয়ে গিয়েছে। এ পর্যায়ে চিড়ার এই মিশ্রণটা অনেক বেশি স্টিকি মনে হতে পারে। কিছুক্ষণ রেস্টে রাখলে এই ডোটা আমাদের একদম সেট হয়ে যাবে। তাই চিড়ার এই ডোটা সেট হওয়ার জন্য একটা সাইডে রেখে দিচ্ছি 5 মিনিটের মতো। ফিরে এলাম 5 মিনিট পর। ডোটা আমাদের কিন্তু এখন অনেকটাই সেট হয়ে গিয়েছে। এখন আমরা নাস্তাগুলো তৈরি করে নিব। তার জন্য এখানে দেখুন এরকম একটা কৌটার মুখ নিয়েছি। এখন এই চাপনিটার মধ্যে আমি অল্প পরিমাণ ঘি লাগিয়ে নিচ্ছি। ঘিয়ের পরিবর্তে কিন্তু এখানে তেলও নেওয়া যাবে। এখন এই চাপনিটার মধ্যে অল্প পরিমাণ আমি চিড়ার মিশ্রণ নিয়ে নিচ্ছি। তারপর হাত দিয়ে আলতো হাতে প্রেস করে নিচ্ছি। চাপনির মধ্যে চিড়ার মিশ্রণটা নিয়ে কিন্তু অনেক বেশি চাপাচাপি করা যাবে না, তাহলে কিন্তু এগুলো চাপনিটার মধ্যে আটকে যাবে, ফলে নাস্তাগুলো কিন্তু বের করা যাবে না। দেখুন নাস্তাটা তৈরি হয়ে গিয়েছে। এখন এটাকে আমি ছাপনি থেকে বের করে নিব। উল্টোভাবে আলতো হাতে প্রেস করলে দেখা যাবে নাস্তাটা আমাদের বের হয়ে গিয়েছে। দেখতেই পারছেন একটি নাস্তা তৈরি হয়ে গিয়েছে। এখন এটাকে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিব। আমি আরও একটি নাস্তা আপনাদের মাঝে বানিয়ে দেখিয়ে দিচ্ছি। এই নাস্তাগুলো বানানো কিন্তু খুবই সহজ, যে কেউ একবার দেখলে এগুলো খুব সহজেই বানিয়ে নিতে পারবে। আজকের নাস্তাগুলো আমি গোল শেপ করে তৈরি করছি, আপনারা চাইলে কিন্তু অন্য যে কোনো শেপে নাস্তাগুলোকে তৈরি করে নিতে পারেন। আবার চাইলে কুকি কাটারের মধ্যে কিন্তু অনেক রকমের শেপ রয়েছে, সেগুলো দিয়ে কিন্তু নাস্তাগুলোকে তৈরি করে নিতে পারেন। তবে এভাবে যদি কৌটার মুখের সাহায্যে নাস্তাগুলো তৈরি করা হয় তাহলে প্রতিটি নাস্তা হবে একই রকম আর দেখতেও কিন্তু অনেক বেশি আকর্ষণীয় লাগবে। বন্ধুরা দেখুন একইভাবে বাকি সবগুলো নাস্তা আমি বানিয়ে নিয়েছি। আর দেখুন সবগুলো নাস্তা আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। বন্ধুরা হঠাৎ যদি কোনো পিঠা খেতে ইচ্ছে করে তাহলে কিন্তু এটা তৈরি করে নিতে পারেন। চালের গুঁড়া ছাড়াই ডিম আর চিড়া দিয়ে মজাদার একটা পিঠা তৈরি হয়ে যাবে এক মুহূর্তেই। বন্ধুরা দেখতেই পারছেন সবগুলো নাস্তা আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এখন এই নাস্তাগুলোকে আমাদের ভেজে নিতে হবে। তার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। আর এই প্যানটার মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণ তেল অ্যাড করে দিচ্ছি। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে এর মধ্যে আমি একে একে নাস্তাগুলোকে দিয়ে দিব।
অতিরিক্ত গরম তেলে কিন্তু এই নাস্তাগুলো একদমই ছাড়া যাবে না, তাহলে কিন্তু নাস্তাগুলোর উপরটা দ্রুত কালার চলে আসবে আর ভিতরটা কাঁচাই থেকে যাবে। একবারে সবগুলো নাস্তা ভাজা যাবে না, প্যানের মধ্যে যতগুলো ধরে আমি দিয়ে দিচ্ছি। এখন নাস্তাগুলোকে আমি মিডিয়াম হিটে ভেজে নিব। নাস্তাগুলোর একটি পাশ হয়ে এলে আমি একটা কাঁটা চামচের সাহায্যে উল্টে দিব। প্যানের মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এই নাস্তাগুলো একদমই নাড়ানাড়ি করা যাবে না, তাহলে কিন্তু এই নাস্তাগুলো ভেঙে যাবে। সবগুলো নাস্তা ভাজা দেখালে ভিডিওটা কিন্তু অনেক বেশি।
দেখতেই পারছেন সবগুলো নাস্তা আমাদের উল্টে দেওয়া হয়ে গিয়েছে।
এখন এই নাস্তাগুলোর মধ্যে খুব সুন্দর একটা কালার আসা পর্যন্ত অপেক্ষা করব। বন্ধুরা, আমি মিডিয়াম হিটে নাস্তাগুলোকে 3 থেকে 4 মিনিট ভেজে নিয়েছি। আর দেখুন নাস্তাগুলোর মধ্যে কিন্তু এখন খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এখন নাস্তাগুলোকে আমাদের তেল থেকে তুলে নিতে হবে, তার জন্য একটা স্ট্যান্ডারের সাহায্যে খুব ভালোভাবে তেল ছড়িয়ে তুলে নিচ্ছি। দেখতেই পারছেন সবগুলো নাস্তা আমাদের তেল ছড়িয়ে তুলে নেওয়া হয়ে গিয়েছে। এখন বাকি সবগুলো নাস্তা আমরা অফ স্ক্রিনে ভেজে নিব। সবগুলো নাস্তা ভাজা দেখালে ভিডিওটা কিন্তু অনেক বেশি লং হয়ে যাবে। নাস্তাগুলো ভেজে নেওয়া হয়ে গেলে আমি আপনাদের মাঝে পরিবেশন করে দেখিয়ে দিব। বন্ধুরা দেখুন সবগুলো নাস্তা আমাদের ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আর নাস্তাগুলোকে আমি একটা প্লেটে পরিবেশন করে নিয়েছি। দেখুন নাস্তাগুলো দেখতে কি অসম্ভব লোভনীয় হয়েছে। চিড়া দিয়ে তৈরি এই নাস্তাগুলো শুধু দেখতেই লোভনীয় নয়, এগুলো খেতেও হয়েছে বেশ মজাদার। চিড়ার মধ্যে একটি মাত্র ডিম দিয়ে মুখে স্বাদ লেগে থাকার মতো একটা নাস্তা তৈরি করে দেখিয়েছি। এই নাস্তাগুলো আপনি যদি একবার বানান তাহলে আবারও বানাতে বাধ্য হবেন, এতটাই টেস্টি হয়। আর যাকেই খাওয়াবেন সেই কিন্তু প্রশংসা করতে বাধ্য হবে। আশা করছি আমার আজকের রেসিপি সবার কাছে ভীষণ ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।